হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অনেক বেশি ভালো আছো। তো আজকে আমি ময়দা দিয়ে মিষ্টি বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ মিষ্টিটা কিন্তু খুব বেশি মজা হয়েছিল আর একদম ভেতরে রসে ভরা ছিল। তো কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আমি আসলে ময়দাটা দিয়েই মিষ্টিটা বানাবো। এখানে কোন কিন্তু কোনো প্রকার ছানা আমি ইউজ করছি না, এখানে শুধু ময়দাটাই ইউজ করব আর হচ্ছে সাথে কিছু উপকরণ আমি দিয়ে দিব। তো এর মধ্যে আমার ময়দাটা কিন্তু নেওয়া হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিলাম গুঁড়া দুধ, যেটা এমনি দশ টাকা প্যাকেটের যে গুঁড়া দুধগুলো কিনতে পাওয়া যায় সেটাই নিয়েছিলাম। আর এখানে দিয়ে দিয়েছি বেকিং সোডা। তো এখানে কিন্তু কখনোই বেকিং পাউডারটা নেবেন না, বেকিং সোডাটাই নিতে হবে। তো তারপরে আমি একটু এলাচের গুঁড়া দিয়ে দিয়েছি। তো এলাচটা আমি পাটায় একদম খুব ভালো করে পিষে গুঁড়া করে নিয়েছিলাম। তো তারপরে একটু লবণ দিয়ে আর হচ্ছে ঘি দিয়ে দিলাম। ঘি দিলে কিন্তু খুব ভালোভাবে মিষ্টিটা হচ্ছে খুব মসৃণ হয়। তো তোমরা ঘিটা দেওয়ার চেষ্টা করবে। তো এখানে আমি ঘি দিয়ে খুব ভালো করে শুকনো উপকরণটা হাত দিয়ে মিলিয়ে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ। আর এখানে আমি লিকুইড দুধ নিয়েছি, এটা হচ্ছে গরুর দুধ। তো হচ্ছে এখন আমি খুব ভালো করে দুধ দিয়ে একদম ভালো করে একটা ডোটা তৈরি করে নিব। তো আমি আস্তে আস্তে করে অল্প অল্প ডো দিয়ে দুধ দিচ্ছিলাম আর ডোটা তৈরি করে নিচ্ছিলাম। দেখতেই পাচ্ছ খুব হাত দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছিলাম। তো এভাবে কিন্তু মেখে নিতে হবে। তো মেখে নেওয়ার পরে আমি বিশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এই তো বিশ মিনিট রেস্টে রাখার পরে কিন্তু খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন আমি কিন্তু হাতের সাথে একটু ঘি জড়িয়ে নিয়ে মিষ্টিগুলো বানিয়ে নিব। তো এখানে একটু ঘি নিয়ে নিলাম হাতের সঙ্গে। এখন আমি খুব ভালোভাবে মিষ্টিগুলো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ এরকম আমি অল্প অল্প করে একটু একটু করে ডো নিয়ে খুব সহজে গোল গোল করে মিষ্টিগুলো তৈরি করে নিব। তো তোমরা কিন্তু বাসায় একবার হলেও কিন্তু ট্রাই করতে পারো। খেতে কিন্তু খুব মজার একটা মিষ্টি, খুব ভালো লাগে খেতে। আমি বাসায় মাঝে মাঝে এইভাবে মিষ্টি বানিয়ে খাই। আমার বাচ্চা তারপরে বাসার সবাই কিন্তু এই মিষ্টিটা অনেক বেশি পছন্দ করে। তো তোমরাও এভাবে বাসায় মিষ্টি বানিয়ে সবাইকে সারপ্রাইজ করতে পারো। সব সময় তো আসলে আমরা দোকান থেকেই মিষ্টি কিনে খাই, তাই না? তো বাসায়ও কিন্তু এভাবে মাঝে মধ্যে করে খেলে কিন্তু ভালো লাগে। নিজের হাতের জিনিস কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি এইভাবে এই তো টুকটুক করে কিন্তু সব মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর মিষ্টির সাইজগুলো একটু বড় বড়ই রেখেছিলাম। তো আমার এই মিষ্টিগুলো একটু বড় বড় সাইজ হলেই বেশি ভালো লাগে এই জন্য। তো এখন আমি এই মিষ্টিগুলো ভেজে নিব। তো এই তো চলে আসলাম চুলার উপরে, এই তো তেল দিয়ে দিব এখন প্যানের মধ্যে।
তো এখানে হচ্ছে রান্নার যে তেল সেটাই ব্যবহার করেছি। এখন আমি তেলটা গরম হয়ে আসলে মিষ্টিগুলো খুব ভালোভাবে ভেজে নিব। তো চুলার জালটা কিন্তু এই পর্যায়ে একটু মিডিয়ামে রাখতে হবে, না হলে বেশি গরম হয়ে গেলে কিন্তু আবার মিষ্টিগুলো উপর থেকে পুড়ে যেতে পারে। তো এই তো আমি এক এক করে সব মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি খুব ভালো করে মিষ্টিগুলো ভেজে নিব। একটু ধৈর্য সহকারে মিষ্টিগুলো ভেজে নিতে হবে যেন ভিতরেও খুব ভালোভাবে কুক হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কিন্তু কালার চলে আসতেছে। তো আমি একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আসলে তেলের মধ্যে দেওয়ার পরে একটু বাদে বাদে কিন্তু নেড়ে দিতে হবে, না হলে দেখা যায় যে মিষ্টিগুলো এক পাশ বেশি ভাজা হয়ে যাবে আর আর এক পাশ আবার কম ভাজা হতে পারে। এই জন্য সবসময়ই অনবরত একটু নাড়াচাড়ার উপরেই কিন্তু রাখতে হবে, এতে করে মিষ্টিগুলোর কালারটা ভালো আসে। তো এখানে আমি শিরাটা তৈরি করে নিব, এই জন্য আমি দিয়ে দিচ্ছি চিনি। তো চিনি আমি দিয়ে দিলাম, এখন হচ্ছে পানিটা দিয়ে দিব। তো পানি কিন্তু একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে মিষ্টির মধ্যে রসটা খুব ভালোভাবে ঢুকবে। না হলে চিনির শিরাটা যদি বেশি ঘন হয় সেক্ষেত্রে কিন্তু মিষ্টিগুলো খুব বেশি ফুলবেও না, আবার নরমটা হবে না, ভিতরে কুকটা কম হবে। তো এই তো আমি দিয়ে দিচ্ছি মিষ্টিগুলো। তো মিষ্টিগুলো কিন্তু উপরে খুব সুন্দরভাবে দেখেন একদম ভেসে ভেসে আছে। এখন আমি একটু নেড়ে চেড়ে মিষ্টিগুলো দুই চার মিনিটের মতো জাল করে নিব। খুব বেশি জাল করার দরকার নেই, দেখা যায় যে খুব বেশি জাল করতে গেলে আবার মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো মিষ্টি দেওয়ার পরে এই যে এরকম চামচ দিয়ে কিন্তু একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো আমি এই পর্যায়ে হচ্ছে একটু ঢেকে দিব, তারপরে খুব বেশিক্ষণ কিন্তু ঢাকা যাবে না, অল্প ঢেকে রাখতে হবে। এই তো মিষ্টিগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু আমার হয়ে গেছে। তো আমি জালটা বন্ধ করে দিয়েছি, এখন আমি ঢেকে রেখেছি। এই তো কমপ্লিট হয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।